সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা সোজা বিরুলিয়া মেন রাস্তা থেকে ওই যে সোজা সামনে চলে আসছে। আর এই রাস্তাটা সোজা ভাগ্নিবাড়ি মাদ্রাসা হয়ে আক্রান বাজারে চলে গেছে। এদিকে একটি 10 ফিট সরকারি রাস্তা, এই রাস্তাটা বিএসএ বর্তমান সরকারি রাস্তা। এই দেখতেছেন কিছু গাছ এই রাস্তার মধ্যে পড়ার কারণে এরা গাছগুলো কেটে ফেলতেছে। এই যে প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট। এই যে বাউন্ডারি করা আছে, একদম স্কোয়ার একটি প্লট। এদিকে একটি 10 ফিট রাস্তা। এই যে রাস্তার ই করা আছে দেখতেছেন, এদিকে এই সোজা এই প্লটটা বিক্রি করা হবে। আক্রান স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আপনি 2 থেকে 3 মিনিটের ভিতরে চলে আসবেন। আর বিরুলিয়া মেইন রাস্তা থেকে আপনার 2-3 মিনিট সময় লাগে আসতে পায়ে হেঁটে। আশেপাশে দেখতেছেন প্রচুর বহুতল ভবন আছে আর প্রচুর ভাড়ার চাহিদা আছে এদিকে, যেহেতু একদম প্রাইম লোকেশনে, একবারে আক্রান স্ট্যান্ডের পাশেই এই প্লটটা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 9 লক্ষ টাকা। প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 9 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আর এই রাস্তাটা সামনে মহল্লার দিকে চলে গেছে। আর আশেপাশে প্রচুর বাড়ি ঘর আছে দেখতেছেন, আর এগুলো সব ভাড়া দেওয়া আছে। এটার এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া আক্রানের পাশেই। আর এই যে সামনে রাস্তাটা দেখতেছেন, এটা আক্রান আর বাগনিবাড়ি মৌজা দিয়ে চলে আসছে, যেহেতু এক প্লট পরেই মেন রাস্তা থেকে। উত্তর 58 নম্বর সেক্টর থেকে আপনার 20 মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। উত্তরা মেট্রো রেল 58 নম্বর সেক্টর থেকে 20 মিনিট লাগবে না, 20 মিনিটের ভিতরে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী লিঙ্কগুলো পেয়ে যাবেন।